Cinema Jogot চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন।
আজকের ভিডিও টপিক হচ্ছে চিরসবুজ নায়ক জাফর ইকবালের অসমাপ্ত সিনেমা ও তার মৃত্যুর পর মুক্তিপ্রাপ্ত সিনেমাগুলোর বিস্তারিত। আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন চিত্রনায়ক জাফর ইকবাল যেসব সিনেমার শুটিং শেষ করে যেতে পারেননি, যেসব সিনেমা নির্মাণাধীন ছিল তার মৃত্যুর পর আর নির্মাণ হয়নি, এইসব সিনেমার নাম, এছাড়াও তার মৃত্যুর পর মুক্তিপ্রাপ্ত সিনেমাগুলোর বিস্তারিত। সর্বপ্রথম আলোচনা করব চিত্রনায়ক জাফর ইকবালের মৃত্যুর পর মুক্তিপ্রাপ্ত সিনেমাগুলোকে নিয়ে। পাশাপাশি এইসব সিনেমার মধ্যে যেসব সিনেমা শুটিং তিনি শেষ করে যেতে পারেননি এমন অসমাপ্ত সিনেমার নামগুলো বলে দেওয়া হবে। চিত্রনায়ক জাফর ইকবাল মারা যান উনিশশো বিরানব্বই সালের আটই জানুয়ারি। এখন উনিশশো বিরানব্বই সালে আটই জানুয়ারির পর জাফর ইকবালের যেসব সিনেমা মুক্তি হয়েছে সেসব সিনেমা নিয়ে আলোচনা করব। ঘর ভাঙা ঘর এই সিনেমাটি মুক্তি পায় আঠাশে ফেব্রুয়ারি উনিশশো বিরানব্বই সালে।
যতদিন নিজের পায়ে দাঁড়াতে না পারি ততদিন তুমি আমার জন্য অপেক্ষা করবে তো?
অনুতোষ বড়ুয়া চঞ্চল পরিচালিত ঘর ভাঙা ঘর সিনেমাতে অভিনয় করেছেন জাফর ইকবাল, সুনেত্রা, ডেনিস ইরাক, সুবর্ণা, এটিএম শামসুজ্জামান সহ আর অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি গান রয়েছে, একটি হচ্ছে দুদিন আগে শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
দুদিন আগে কিবা দুদিন পরে নেব নেব বন্ধু আমার ঘরে।
এই সিনেমায় আমি লুকাইয়া শিরোনামের একটি মিষ্টি প্রেমের গান রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
আমি লুকাইয়া আছি তোমার মনের কোনায়, দেখতে
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি এভারেজ।
সুখ এই সিনেমাটি মুক্তি পায় আঠাশে ফেব্রুয়ারি উনিশশো বিরানব্বই সালে।
তুমি আমার পৃথিবী, তুমি আমার ভালোবাসা, তুমি আমার সান্ত্বনা, তুমি আমার সুখ।
সিরাজ হায়দার পরিচালিত সুখ সিনেমাতে অভিনয় করেছেন জাফর ইকবাল, অঞ্জনা, বুলবুল আহমেদ, ফাল্গুনী আহমেদ সহ আর অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি গান রয়েছে, একটি হচ্ছে এই সিনেমার টাইটেল ট্র্যাক সুখ শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
যে পেয়েছে সেও বলে আরো আরো চাই, সুখ বিনা এ জীবনে বেঁচে।
এই সিনেমায় লাভ মানে শিরোনামের একটি অসাধারণ মিষ্টি প্রেমের গান রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
লাভ মানে কাছে আসা, দুটি প্রাণে মেলামেশা।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি এভারেজ।
জুলুমবাজ এই সিনেমাটি মুক্তি পায় সতেরোই এপ্রিল উনিশশো বিরানব্বই সালে।
আপনার এত বড় সাহস, আমাকে ঘুষ দিতে এসেছেন?
রানা নাসের পরিচালিত জুলুমবাজ সিনেমাতে অভিনয় করেছেন জাফর ইকবাল, রোজিনা, জুলিয়া, রঞ্জিতা, জাহাঙ্গীর আলম সহ আর অনেকে।
এই সিনেমাতে আজকে আমার মুখে শিরোনামের একটি অসাধারণ রোমান্টিক গান রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
আজকে আমার মুখে একটি প্রেমেরই গান।
এই সিনেমার পুরোপুরি শুটিং শেষ করে যেতে পারেননি জাফর ইকবাল। এই সিনেমার একটি গানের শুটিং পুরোপুরি বাকি ছিল, তাই একটি গানে জাফর ইকবালের স্টিল পিকচার দেখানো হয়েছে, তাতে গানের সৌন্দর্য নষ্ট হয়েছে। গানটি পুরোপুরি সিনেমা থেকে বাদ দেওয়া উচিত ছিল।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সেমি হিট।
জ্বলন্ত বারুদ এই সিনেমাটি মুক্তি পায় বাইশে মে উনিশশো বিরানব্বই সালে। আবুল হোসেন খোকন পরিচালিত জ্বলন্ত বারুদ সিনেমাতে অভিনয় করেছেন জাফর ইকবাল, দীপ্তি, উজ্জ্বল, নূতন সহ আরো অনেকে।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি হিট।
বন্ধু আমার এই সিনেমাটি মুক্তি পায় বাইশে মে উনিশশো বিরানব্বই সালে।
বন্ধুকে দেবার মতন এর চেয়ে দামি উপহার দুনিয়া আর যেন কিছু না হয়।
আওকাত হোসেন পরিচালিত বন্ধু আমার সিনেমাতে অভিনয় করেছেন জাফর ইকবাল, রোজিনা, সুনেত্রা, ফারুক সহ আরো অনেকে। এই সিনেমায় একটাই কথা আছে শিরোনামে একটি অসাধারণ বন্ধুত্বের গান রয়েছে। গানটি হিউজ জনপ্রিয়তা পায়। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
সে হলো বন্ধু, বন্ধু আমার।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি হিট।
শ্রদ্ধা এই সিনেমাটি মুক্তি পায় বারোই জুন উনিশশো বিরানব্বই সালে ঈদুল আজহায়।
একটা অজুহাত দেখিয়ে আমার মতো গরিবের কাছ থেকে তুমি যে সরে যাবে সে আমি আগেই জানতাম।
মোহাম্মদ আলী নান্টু পরিচালিত শ্রদ্ধা সিনেমাতে অভিনয় করেছেন রাজ্জাক, শাবানা, জাফর ইকবাল, চম্পা, রুবেল, রানী সহ আরো অনেকে। এই সিনেমায় করি কি উপায় শিরোনামের একটি মিষ্টি প্রেমের গান রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
এখন করি কি উপায়,
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সুপার হিট। মোহনমালা এই সিনেমাটি মুক্তি পায় সতেরোই জুলাই উনিশশো বিরানব্বই সালে। মতিউর
অস্বীকার করলে নেই,
আমার সেই বিশ্বাসটুকু নেই।
আছে বলেই তো।
রহমান বাদল পরিচালিত মোহনমালা সিনেমাতে অভিনয় করেছেন জাফর ইকবাল, অঞ্জু, ইমরান, পূর্ণম, জাভেদ সহ আরো অনেকে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ফ্লপ। চোরের বউ এই সিনেমাটি মুক্তি পায় এগারোই সেপ্টেম্বর উনিশশো বিরানব্বই সালে। জহিরুল
আমার কপালে তো সে এমন হয়েছে।
আর আমি কপালের গুণে তোমাকে পেয়েছি।
হক পরিচালিত চোরের বউ সিনেমাতে অভিনয় করেছেন জাফর ইকবাল, চম্পা, রাজীব সহ আরো অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি গান রয়েছে। একটি হচ্ছে এই তো ছিল আশা শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
তো ছিল আশা, বাঁধবো দুজনে বাসা।
এই সিনেমায় তুমি শিরোনামের একটি সুইট রোমান্টিক গান রয়েছে। গানটি বেশ টাচি। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি হিট।
মহাশত্রু এই সিনেমাটি মুক্তি পায় আটই অক্টোবর উনিশশো তিরানব্বই সালে। রানা
আইন ওদের বিচার করতে পারবে না, আদালত ওদের বিচার করতে পারবে না। আমার আদালতে আমি ওদের বিচার করব।
নাসের পরিচালিত মহাশত্রু সিনেমাতে অভিনয় করেছেন জাফর ইকবাল, চম্পা, রুবেল, কবিতা, রাজীব সহ আরো অনেকে। এই সিনেমায় এতদিন যারে চেয়েছি শিরোনামের একটি সুইট রোমান্টিক গান রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
এতদিন যারে আমি চেয়েছি মনে হয়।
এই সিনেমা শুটিং পুরোপুরি শেষ করে যেতে পারেনি চিত্রনায়ক জাফর ইকবাল।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সেমি হিট।
শঙ্খনীল কারাগার এই সিনেমাটি মুক্তি পায় ছয় মে উনিশশো চুরানব্বই সালে। মুস্তাফিজুর
বলতে খানিকটা লজ্জা লজ্জা লাগছে, যদিও আমার মধ্যে লজ্জা টজ্জা তেমন নেই।
রহমান পরিচালিত শঙ্খনীল কারাগার সিনেমাতে অভিনয় করেছেন জাফর ইকবাল, চম্পা, আসাদুজ্জামান নূর, সুবর্ণা মোস্তফা সহ আরো অনেকে। এটি একটি আর্ট ফিল্ম জাতীয় সিনেমা। এসব সিনেমা ব্যবসায়িক মানদণ্ডে বিচার করা যায় না, তবে সিনেমাটি সর্বমহলে বেশ প্রশংসিত হয়। কবুল এই সিনেমাটি মুক্তি পায় সাতাশে ডিসেম্বর উনিশশো ছিয়ানব্বই সালে।
কি করবে?
যা হবার নয় তা নিয়ে প্রশ্ন করলে কি জবাব পাওয়া যায় মমতা?
হবার নয় কথাটা কিন্তু সত্যি নয়, হয়েছে।
মইনুল হোসেন পরিচালিত কবুল সিনেমাতে অভিনয় করেছেন জাফর ইকবাল, চম্পা, সোহেল চৌধুরী, দিতি সহ আরো অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি গান রয়েছে, একটি হচ্ছে তুমি আছো শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে। এই সিনেমা
তুমি আছো হৃদয়ে রাঙিনায়, তুমি আছো
নতুন করে প্রেম শিরোনামের একটি অসাধারণ রোমান্টিক গান রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
একবার দুজনে আবার নতুন করে প্রেমে।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ফ্লপ।
চিরসবুজ নায়ক জাফর ইকবালের মৃত্যুর পর তার এই এগারোটি সিনেমা মুক্তি পেয়েছিল। এখন আলোচনা করব নায়ক জাফর ইকবালের যেসব সিনেমা নির্মাণাধীন ছিল কিন্তু তার মৃত্যুর পরে আর এই সিনেমাগুলো নির্মাণ হয়নি সেসব সিনেমা নিয়ে। পরিচালক জহিরুল হকের শত্রু মিত্র নামে একটি সিনেমা নির্মাণাধীন ছিল। এই সিনেমায় মূল ভূমিকায় অভিনয় করার কথা ছিল জাফর ইকবাল, অঞ্জু, রুবেল, মিশেলার, কিন্তু চিত্রনায়ক জাফর ইকবালের মৃত্যুর পর এই সিনেমাটি আর নির্মাণ হয়নি। এছাড়া নায়ক জাফর ইকবাল প্রযোজিত জ্বালা নামে একটি সিনেমা নির্মাণাধীন ছিল। এই সিনেমায় মূল ভূমিকায় অভিনয় করার কথা ছিল জাফর ইকবাল ববিতার। এই সিনেমার কিছু দৃশ্যের শুটিংও হয়েছিল, কিন্তু জাফর ইকবালের মৃত্যুর পর এই সিনেমাটি আর নির্মাণ হয়নি। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানিয়ে দেবেন। এও কমেন্ট করে জানিয়ে দেবেন উপরোক্ত সিনেমাগুলোর মধ্যে কোন সিনেমাটি আপনার ফেভারিট। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।